আসসালামু আলাইকুম, আমি ইকবাল বাহার বলছি নিজের বলার মতো একটি গল্পের ভিডিও সেশন থেকে। আপনি যদি একজন উদ্যোক্তা হতে চান তাহলে ডেফিনেটলি ডেফিনেটলি আপনাকে কতগুলো অভ্যাস লাইফে তৈরি করতে হবে, যে অভ্যাসগুলো আপনাকে অনেক দূরে নিয়ে যাবে। এবং এই অভ্যাসগুলো যদি আপনি প্রতিনিয়ত প্র্যাকটিস না করেন, আপনি প্রতিনিয়ত নিজের মধ্যে ধারণ না করেন, তাহলে আপনার জন্য উদ্যোক্তা হওয়া বা যে কোনোভাবে সফল হওয়া খুব কঠিন হবে। প্রথম যে অভ্যাসটার কথা বলতে চাচ্ছি সেটা হচ্ছে আপনাকে নয়টা পাঁচটা ভুলে যেতে হবে। মানে কাজ হবে যতক্ষণ জেগে থাকবো ততক্ষণ, অন্তত জীবনে পাঁচ সাতটা বছর আমি বলার চেষ্টা করি সবসময় যে আপনি ঘড়ি খুলে ফেলতে হবে, আপনি আপনার নাইন টু ফাইভ যে অফিস আওয়ার এটা ভুলে যেতে হবে। একজন উদ্যোক্তা অনেকে বলে যে চাকরি জীবন অনেক বাধাহীন একটা জীবন। হ্যাঁ, ডেফিনেটলি আপনি অনেক স্বাধীন জীবন যাপন করবেন, কোনো সন্দেহ নাই, কিন্তু আপনার কাজ করতে হবে কিন্তু অনেক বেশি। যেটা বললাম আমি, যতক্ষণ জেগে থাকবেন ততক্ষণ। দুই নাম্বার যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে আপনি জীবনে পাঁচ থেকে সাতটা বছর আপনি যদি চিন্তা করেন আমি সব সময় আনন্দ করব, আড্ডা মারব, ফেসবুকিং করব, সিনেমা দেখব, লেখাপড়া করব, কাজ করব, হবে না। লাইফে পাঁচ সাতটা বছর আপনাকে একদম রোজা রাখার মতো করে প্ল্যান করতে হবে, যাতে করে আপনি ওই টাইমটা এমনভাবে আপনি সঞ্চয় পুঁজি তৈরি করতে পারেন যাতে করে বাকি সময়টা আপনি অটোমেটিক হয়ে যাবে। তখন দেখবেন আপনি মাল্টিটাস্কিং করতে পারছেন, আপনার সময় আপনার তখন হাতের মুঠোয় চলে আসবে, আপনার সময়ের পিছনে আপনাকে দৌড়াতে হবে না, সময়কে আপনি তখন নিয়ন্ত্রণ করতে পারবেন। তিন নাম্বার যেটা বলতে যাচ্ছি সেটা হচ্ছে যে এইটা ভাববার কোনো কারণ নাই যে আপনি যে কয়টা উদ্যোগ নেবেন প্রতিটা উদ্যোগ সফল হবে। আপনি হয়তো দুইটা তিনটা চারটা ছোট ছোট উদ্যোগ নেবেন, তাহলে দেখবেন যে সফল না হওয়ার কোনো কারণ নাই। কিন্তু আমাদের যেটা হয় সেটা হচ্ছে যে আমরা অনেক সময় ভাবি যে প্রত্যেকটা উদ্যোগ আমাদের সফল হতে হবে, এটা কিন্তু প্রায় অসম্ভব। তারপরে যেটা হচ্ছে যে আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে, যেমন আমি ব্যক্তিগতভাবে আমার উদাহরণ যদি দিই, আমার প্রথম তিনটা উদ্যোগ কিন্তু সফল হয় নাই, চতুর্থ উদ্যোগটা গিয়ে সফল হয়েছে, যেটার বয়স এখন প্রায় সতেরো বছর। সেরকমভাবে এরপরের আবার পঞ্চম উদ্যোগটা আমার সফল হয়নি। সো এরকম নানানভাবে আপনি কিপ অন ট্রাইং, দেখবেন যে কোনো না কোনো উদ্যোগ ডেফিনেটলি সফল হয়ে যাবে। কোনো অভিযোগ করা যাবে না। মানে আমরা অনেক সময় নানান এক্সকিউজ করি যে এটার কারণে হয় নাই, ওটার কারণে হয় নাই, আমার মামা নাই, আমার সরকারি হেল্প পাচ্ছি না, আমার টাকা নাই, আমার আইডিয়া নাই, এইগুলো অভিযোগ। এইসব অভিযোগ, এইসব বাহানা করে কোনো লাভ নাই। এক্সকিউজ খোঁজে তারা যারা আসলে পরিশ্রমী না, যাদের সাহস নাই, যারা যাদের মেধা নাই, যারা নিজেকে অনেক দূরে দেখতে পারে না, তারা কিন্তু এগুলো চিন্তা করে। সো আপনার অভিযোগ করে লাভ নেই, আপনার মধ্যে যা আছে আপনাকে নামতে হবে। আপনি যতক্ষণ নিজে নিজেকে সাহায্য না করবেন ততক্ষণ আপনি আপনাকে কেউ সাহায্য করবে না। আপনাকে আগে কিছু একটা করে দেখাতে হবে, তবে আপনি এগিয়ে যেতে পারবেন। এবং আপনাকে খুঁজে বের করতে হবে। পাঁচ নম্বরে যেটা বলার চেষ্টা করছি যে কোন কাজটা আপনার করতে ভালো লাগে। এখন মেবি আপনি এমন একটা কাজ খুবই করতে স্বাচ্ছন্দ্য বোধ করেন, কিন্তু আপনি উল্টোটা করতে গেছেন। আপনি হয়তো ডাক্তারি পড়তে গেছেন বা ইঞ্জিনিয়ারিং পড়তে গেছেন, কিন্তু আপনার হয়তো বা অন্য কোনো কাজ, আপনি রেস্টুরেন্টের ব্যবসা করতে ভালো লাগে, বা আপনার হয়তো বা IT sector নিয়ে কাজ করতে ভালো লাগে, আপনি হয়তো করতে গেছেন ইতিহাস, অর্থনীতি। সো ভালো লাগাটা খুঁজে বের করতে হবে। আপনি পড়েন, পড়ালেখা নিয়ে আমার কোনো অসুবিধা নাই, আমরা আমি নিজে অ্যাকাউন্টিং পড়ে এখন আমি সেলসে কাজ করছি, আমি আইটিতে কাজ করছি, সো এটা কোনো ব্যাপার না। কিন্তু আমার কথা হচ্ছে যে আপনাকে যখন কাজটা খুঁজে বের করবেন সেটা কোনটাতে আপনার ভালো লাগে। যেমন আমি অ্যাকাউন্টিংয়ে পড়ালেখা করলে আমার IT সেক্টরের প্রতি দুর্বলতা ছিল, সো আমি আমার যত ব্যবসা করেছি সব IT লাইনে ব্যবসা করেছি। সো এইভাবে আপনাকে কাজটা খুঁজে বের করতে হবে। এবং ছয় নম্বরে যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে গতানুগতিক কোনো কিছু করা যাবে না, একটু ব্যতিক্রম, একই জিনিস একটু ব্যতিক্রম ঢেলে দিবেন। সেটা প্রেজেন্টেশনে হতে পারে, কনভিনিয়েন্সে হতে পারে, প্রাইসিংয়ে হতে পারে, কাস্টমার কেয়ারে হতে পারে, কিছু একটা ব্যতিক্রম। আপনি যদি হুবহু কপি করে নকল করে কোনো কিছু করার চেষ্টা করেন সেটা কিন্তু আপনার জন্য খুব সফলতা বয়ে আনবে না। সাত নম্বরে যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে যে আমাদের লাইফে এরকম করে ভাবতে হবে যে একই সঙ্গে দুই তিনটা কাজ করা যায়, একটা চাকরি একটা ব্যবসা, বা একটা চাকরি দুইটা ব্যবসা, বা তিনটা ব্যবসা একসঙ্গে। আমরা অনেক সময় চিন্তা করি আমার সারা জীবন যদি আমার জন্ম হয়েছে সারা জীবন চাকরি করার জন্য, আর কিছু নিয়ে আমার ভাববার দরকার নেই। কিন্তু আপনি চাইলে কিন্তু একটা পার্ট টাইম ব্যবসা করতে পারেন। আবার অনেকে মনে করেন যে আমি তো একটা ব্যবসা করছি, এত চিন্তা করার কি দরকার, আর দরকার নেই। কিন্তু না, এটা কিন্তু আপনি কর্মসংস্থান তৈরি করছেন, আপনি একটা ব্যবসা প্রতিষ্ঠান, আপনার মধ্যে সেই পটেনশিয়ালিটি আছে, সেইটা ব্যবহার করে আপনি যদি আরেকটা প্রতিষ্ঠান করতে পারেন সেখানে আরও কিছু মানুষের কর্মসংস্থান হবে, আপনারও কিছু আয় আসবে। সো একই সঙ্গে তিনটা চারটা কাজ করা যায় একটা জীবনে, এরকমভাবে আমাদের জীবনের লাইফটা ভাবতে হবে। আট নম্বরে যেটা বলার চেষ্টা করছি সেটা হচ্ছে প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিট দৌড়াতে হবে। এটা হচ্ছে কাজের জন্যে, আমি এটা করি, এটা কাজের স্ট্যামিনা বেড়ে যায়। আপনি রাত বারোটা একটা সময় যদি আপনি কোনো কাজ করতে বলা হয় আপনি কিন্তু ঝিমিয়ে যাবেন না। সো প্রতিদিন পঁয়তাল্লিশ মিনিট কমপক্ষে হাঁটা বা দৌড়ানো খুবই গুরুত্বপূর্ণ, স্বাস্থ্যের জন্য যেমন গুরুত্বপূর্ণ। আর আমরা তো বলি যে স্বাস্থ্য ঠিক রাখাটা কাজের জন্য খুবই গুরুত্বপূর্ণ, নাহলে আপনি স্বাস্থ্য ঠিক না থাকলে আপনি সফল হলেন, আপনি ভোগই করতে পারলেন না, তার লাভ কি হলো? তো সেই জন্য এই শরীরের দিকে একটু যত্নবান হতে হবে। তারপর আপনার নয় নম্বরে যেটা বলার চেষ্টা করছি, বারবার নিজেকে বলতে হবে আমি পারবো। আপনি যদি শুরুতে চিন্তা করেন আমাকে দ্বারা বোধহয় হবে না, এটা বোধহয় সম্ভব না, এটা আমার লাইনের বাইরে, এইটাতে অনেক ঝামেলা, এইগুলা করা চাই। আপনি যেটা আপনার ভালো লাগে সেই কাজটাতে আপনি এমনভাবে নিজেকে বারবার মোটিভেট করবেন যে আমি পারবো, আমি কেন পারবো না, আরেকজন পারলে আমি কেন পারবো না, মানে মানুষ মানুষের দ্বারা কিনা সম্ভব। সো এই মেন্টালিটিটা থাকা দরকার যে আমি পারবো। দশ নম্বরে যেটা বলার চেষ্টা করছি, নিজেকে চালানোর নিয়ন্ত্রণ নিজের কাঁধে নিতে হবে। আপনি যদি মানুষের কথা শুনেন, লোকে কি বলবে, আরেকজন কি বলবে, সেই জন্য আপনি শুরুই করলেন না, তারপর ও ভাববে, ও বলবে যে এই গেছে ব্যবসা করতে, ফেল মেরেছে। ফরগেট it, life আপনার, এই জীবনটা আপনার, এই জীবন চালানোর সিদ্ধান্ত আপনার। সো আপনি কি করবেন সে সিদ্ধান্ত আপনাকে নিতে হবে। এগারো নাম্বার যেটা আমি বলার চেষ্টা করছি, সপ্তাহে অন্তত একজন মানুষের উপকার করবেন। তাহলে দেখা যাবে আমরা অনেক সময় কাজ করতে করতে মনোটোনাস হয়ে যায় বা মন খারাপ হয়ে যায়। যেমন আমি যেটা করি, মন খারাপ হয়ে গেলে রাস্তা থেকে একটা মানুষকে তুলে এনে আমি কোথাও একটু খাওয়ার ব্যবস্থা করি। ও যে খেতে থাকে, ক্ষুধার্ত একজন মানুষ, একজন খুবই দরিদ্র ক্ষুধার্ত মানুষ যখন খায়, দেখবেন যে দৃশ্যটা অসাধারণ একটা দৃশ্য, আপনি একটা অন্যরকম তৃপ্তি পাবেন। এছাড়া যে কোনো ভালো কাজ করা যেতে পারে, আপনি রক্তদান করতে পারেন, গাছ লাগাতে পারেন, আপনি একটা মানুষকে রাস্তা পার করে দিলেন, একটা অন্ধকে কোনো একটা সাহায্য, কোনো যে কোনোভাবে আপনি একটা মানুষের উপকার করলেন, বাবা মার মুখে একটা স্মাইল তৈরি করলেন, এটাও একটা ভালো কাজ। সো এটা করতে হবে। বারো নম্বরে যেটা বলতে যাচ্ছি যে সময় নষ্ট করা যাবে না একদিনও, কারণ সময় আর একদিন আপনাকে সময় দিবে না যদি আপনি সময় নষ্ট করতে থাকেন। সো সময়টা আমি আগেই যেটা বলছিলাম যে আপনি যদি সময়টাকে নিয়ন্ত্রণ করতে জানেন, সময়টাকে ব্যবহার করতে জানেন, একদিন আপনি সময় নিয়ন্ত্রণ করতে পারবেন। আপনার নির্ধারিত সময় অনুযায়ী সব কিছু চলবে, কিন্তু আপনি যদি সেই অনুযায়ী কাজ না করে নিজেকে তৈরি না করেন, যোগ্য না করেন, সময় অনেক দূরে চলে যাবে, আপনি অনেক পিছনে পড়ে থাকবেন। অ্যান্ড ফাইনালি তেরো নম্বর যেটা বলার চেষ্টা করছে সেটা হচ্ছে যে অ্যাকশন। মানে এত কথা বলার অর্থ হচ্ছে যে আপনাকে কাজে নামতে হবে। মানে আমরা অনেক স্বপ্ন দেখি, অনেক কিছু করি, সাহস করি, কিন্তু আমরা শুরু করি না। সো আপনাকে শুরু করতে হবে, কাজে নামতে হবে। এবং কাজে যতক্ষণ না আপনি নামবেন, আপনি অনেক স্বপ্ন দেখলেন, অনেক কিছু করলেন, আমি দৌড়াবো, হাঁটবো, আমি ব্যতিক্রম চিন্তা করব, আমি অনেক কিছু আপনি বললেন, আমি নয়টা পাঁচটা ভুলে যাব, কাজ করে ফাটাই ফেলবো, কিন্তু আপনি শুরুই করলেন না। সো কোনো কাজে আসবে না। সো আপনাকে শুরু করতে হবে। এবং আমি নিশ্চিতভাবে বলতে পারি তেরোটা অভ্যাস যদি আপনি প্রতিদিন আপনার মধ্যে তৈরি করতে পারেন, আপনার উদ্যোক্তা জীবনটা শুরু হয়ে যাবে একেবারে কোনো চিন্তা ভাবনা ছাড়া। এবং একই সঙ্গে আমি বলতে পারি যে আপনি ব্যাপকভাবে বদলে যাওয়া শুরু করবেন, এবং এই বদলে যাওয়াটা একজন উদ্যোক্তার প্রাথমিক ধাপ। অনেক ভালো থাকবেন।